নমস্কার বন্ধুরা, career.com YouTube channel পক্ষ থেকে তোমাদের অনেক অভিনন্দন জানাই। চাকরি সংক্রান্ত নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের সামনে তুলেছি। সরকারি সংস্থায় ক্লার্ক পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। উচ্চ মাধ্যমিক পাশের শিক্ষাগত যোগ্যতায় আবেদন করা যাবে। আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ তথ্য তোমাদের দেবো, কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করানো হবে, যোগ্যতার কী প্রয়োজন, কোথা থেকে অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে, কোথা কারা কীভাবে অ্যাপ্লিকেশন করবে, সব তথ্যই পাবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিদিন আমাদের ইউটিউব চ্যানেল পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবে। তো চলো বন্ধুরা, কোন কোন পোস্ট রিক্রুটমেন্ট করা হচ্ছে, যোগ্যতার কী প্রয়োজন, কীভাবে অ্যাপ্লিকেশন করতে হবে তার ডিটেলস তোমাদের সাথে শেয়ার করি। চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো বন্ধুরা, আজকে তোমরা দেখতে পাচ্ছ সরকারি সংস্থায় ক্লার্ক পদে কর্মী নিয়োগ, মোট শূন্যপদ সংখ্যা 1846টি। উচ্চ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় তোমরা এখানে আবেদন করতে পারবে। স্ক্রল করে চলে আসবো, আমরা পোস্ট ডিটেলস দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছ এখানে পদের নাম ক্লার্ক এবং সব মিলিয়ে মোট শূন্যপদ আছে 1846টি শূন্যপদ। এবং দেখতে পাচ্ছ এখানে প্রত্যেক মাসে 25,500 টাকা থেকে 81,100 টাকা তোমাদের বেতন দেওয়া হবে। চলে আসবে পরে আমরা শিক্ষাগত যোগ্যতা। এখানে আবেদনের জন্য আগ্রহী প্রার্থীদেরকে যে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে যদি উচ্চ মাধ্যমিক পাশ করে থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এরপরে দেখে নেবো আমরা বয়সসীমা। তো দেখতে পাচ্ছ এখানে বলা হচ্ছে এখানে আবেদনের জন্য আগ্রহী প্রার্থীদের বয়সসীমা সর্বনিম্ন 18 বছর থেকে সর্বোচ্চ 23 বছরের মধ্যে হতে হবে। ঠিক আছে, 18 বছর থেকে 23 বছরের মধ্যে বয়স থাকলে আবেদন করতে পারবে। এছাড়াও SC/ST 5 বছর, OBC 3 বছর, যেরকম বয়সের ছাড় পাও সেরকম বয়সের ছাড় তোমরা পেয়ে যাবে সরকারি নিয়ম অনুযায়ী। তো দেখতে পাচ্ছ এখানে আবেদন পদ্ধতি। তো এখানে দেখতে পাচ্ছ বৃহন্মুম্বাই মিউনিসিপ্যাল কর্পোরেশন বিএমসির অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অ্যাপ্লাই অনলাইনের উপরে ক্লিক করে এবং দেখো এখানে তোমাদের আবেদন মূল্য কত আছে। এখানে আবেদন করতে সংরক্ষিত প্রার্থীদের ক্ষেত্রে 900 টাকা চার্জ করা হচ্ছে, আর যারা অসংরক্ষিত প্রার্থী তার জন্য কিন্তু 1000 টাকা চার্জ করতে হবে। ঠিক আছে, আবেদন মূল্য অনলাইনের মাধ্যমে কিন্তু পেমেন্ট করতে হবে। আর এখানে দেখো এখানে হচ্ছে 20 আগস্ট 24 তারিখ থেকে 9 সেপ্টেম্বর 2024। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের আবেদন পদ্ধতি 20 আগস্ট থেকে শুরু হয়েছে, আর তোমরা করতে পারবে 9 সেপ্টেম্বর 2024 তারিখ পর্যন্ত সরাসরি অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। নিয়োগ পদ্ধতি তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের কম্পিউটার পরীক্ষা, লিখিত পরীক্ষা, ডকুমেন্ট ভেরিফিকেশন এবং ইন্টারভিউ, এই যে প্রসেস রয়েছে এই প্রসেসের মাধ্যমে তোমাদের নিয়োগ করানো হবে। তো দেখতে পাচ্ছ আবেদন লিঙ্ক এবং তোমাদের এখানে দেখতে পাচ্ছ নোটিশ লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। তোমরা অ্যাপ্লাই অনলাইন উপরে ক্লিক করে কিন্তু সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ আবেদন করতে পারবে। দেখতে পাচ্ছ এখান থেকে পুরো ডিটেলস কিন্তু বলা হয়েছে। তো এই ছিল আজকের আপডেট, নতুন চাকরি আপডেট দিলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে তোমাদের বন্ধুর কাছে পৌঁছে দেবে এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমরা তার ভিডিও সম্পূর্ণ দেখার জন্য।